আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামীলীগ খুবই কোণঠাসায়, কেউ বিদেশে, কেউ জেলে, কেউ আত্মগোপনে। এমন অবস্থায়ও আওয়ামী লীগের নেত্রী এখন দিল্লিতে আছেন। তার নেতৃত্বে অনলাইন মোটামুটি তারা দখল করে আছে, তারা বিভিন্ন কর্মসূচি নিচ্ছে এবং প্র্যাকটিক্যালিও বাংলাদেশের ভেতরেও তারা ছোটখাটো এটা সেটা মিছিল, মিটিং, হ্যাঁ, লিফলেট বিতরণ এগুলো কিন্তু বিচ্ছিন্নভাবে করছে। তারা উঠে দাঁড়ানোর চেষ্টা করছে এবং তারা সবচেয়ে বেশি অ্যাক্টিভ হচ্ছে প্রবাসে। বিভিন্ন দেশে আওয়ামী লীগের সংগঠন রয়েছে, বিশেষ করে ইউরোপ, ব্রিটেন, আমেরিকা, মধ্যপ্রাচ্য, এইসব দেশে আওয়ামী লীগের অ্যাক্টিভিটি রয়েছে, তাদের দল রয়েছে, কমিটি রয়েছে। এখন তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছে, প্রতিবাদ করছে এবং এই যে 32 নাম্বার ভেঙে ফেলা হলো এবং তাদের অনেক নেতাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, তার প্রতিবাদে লন্ডনে সমাবেশ ডেকেছে আওয়ামীলীগ, যুক্তরাজ্য আওয়ামীলীগ, এবং সেটা হবে ব্রিটেনের প্রধানমন্ত্রীর বাড়ির সামনে। লন্ডনকে আপনারা জানেন, এটাকে বলা হয় তৃতীয় বাংলা। ঢাকা কলকাতার পর সবচেয়ে বেশি বাঙালি বসবাস করেন লন্ডন শহরে। সেখানে যে আওয়ামী লীগের যে কমিটি আছে, তারা 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার বেলা 1:30টার সময় সমাবেশ ডেকেছে প্রধানমন্ত্রীর বাড়ির সামনে, মানে 10 ডাউনিং স্ট্রিটের সামনে। এবং তারা বলছে যে এটার প্রতিবাদ, 32 নম্বর কেন ভেঙে ফেলা হলো, সুধা সদনে আগুন, সারা দেশে আওয়ামী লীগ নেতাদের বাড়ি পুড়িয়ে দেওয়া এবং ইউনূসের পদত্যাগের দাবিতে তারা এই সমাবেশ ডেকেছে। এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান শরীফ এবং সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক সবাইকে সেখানে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছে। তবে সেখানে শেখ হাসিনা বক্তব্য রাখবেন কিনা সেটা জানা যায়। এর আগে লন্ডনে সমাবেশ হয়েছিল এবং সেখানে শেখ হাসিনা অনলাইনে সংযুক্ত হয়ে বক্তব্য দিয়েছিলেন, সেটা আমরা শুনেছি। এবং বর্তমানে যুক্তরাজ্যে আওয়ামী লীগের অনেক প্রাক্তন এমপি এবং মন্ত্রীরাও এসে আশ্রয় নিয়েছেন লন্ডনে এবং ওই সভাতেও ছিলেন এবং আগামী যে সমাবেশ করবে সেটাতেও তারা নিশ্চয়ই উপস্থিত থাকবেন। এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ আপনারা জানেন, এর আগে অল পার্টি যে পার্লামেন্টারি গ্রুপ, সেখানে একটা প্রতিবেদন দিয়েছিল যেটা ইউনূস সরকারের বিরুদ্ধে। অনেকে মনে করেন তার পিছনে টিউলিপ থাকতে পারেন এবং আওয়ামীলীগ, যুক্তরাজ্য আওয়ামীলীগ কাজ করেছে হয়তো। এবং শুধু ব্রিটেনে নয়, ইউরোপের যে আওয়ামী লীগ আছে তারা ক্যাম্পেইন করছে, ইউরোপের পার্লামেন্টে বিভিন্ন প্রতিবেদন পাঠানোর চেষ্টা করছে, তারা বোঝাতে চেষ্টা করছে ইউনূস অবৈধ সরকার, শেখ হাসিনা হচ্ছে বৈধ সরকার, তার ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের তদবির করতেছে তারা। অর্থাৎ তারা থেমে নেই।
এখন এই যে ক্যাম্পেইন করছে তারা, এইটা ক্যাম্পেইনে একটা কম বেশি একটা রেজাল্ট তারা পাবে। তারা যদি ইউরোপ আমেরিকায় এরকম একটা ক্যাম্পেইন সচেতনতা তৈরি করতে পারে, আওয়ামী লীগের লোকরা মনে করেন এটা তাদের জন্য পজিটিভ। কারণ আমরা দেখছি মহান স্বাধীনতা যুদ্ধে এই ব্রিটেনে, লন্ডনে, এই ডাউনিং স্ট্রিটের সামনে সমাবেশ করেছিল সেই সময় প্রবাসী সরকার, এবং প্রচুর মানুষ হয়েছিল সেখানে। বাঙালিরা সারা মাসের বেতন দিয়ে দিয়েছিল প্রবাসী সরকারের হাতে, এবং সারা বিশ্বকে তারা জানান দিয়েছিল যে তারা স্বাধীনতা চায়, তাদের উপর অত্যাচার করছে পাকিস্তান বাহিনী, এবং বিশ্ব জনমত তৈরি করেছিল তারা। সুতরাং আওয়ামীলীগ ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাড়ির সামনে যে সমাবেশ ডেকেছে, সেটাতে তারা কম বেশি রেজাল্ট হয়তো পাবে, এটা আওয়ামী লীগের ধারণা এবং এটা হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।